প্রত্যেকটা মানুষের মধ্যেই এক একটা গুণাবলী আছে, যেটা আপনার মধ্যে আছে সেটা হয়তো অন্য কারোর মধ্যে নেই, আবার যেটা অন্যের মধ্যে আছে সেটা হয়তো আপনার মধ্যে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকালে নাস্তা শেষ করে চলে এসেছি এখন কাঁচা আমের আচার করার জন্য। কাঁচা আমের মিষ্টি আচারটা কম বেশি সবাই পছন্দ করে, তো সেটাই করব আজকে, আর আপনাদের সাথে একটু শেয়ারও করব। প্রথমে প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেলের মধ্যে দুইটা তেজপাতা ও দুইটা শুকনা মরিচ দিয়ে একটু ফোড়ন দিয়ে নিয়েছি। তার মধ্যে আমি রসুন বাটা ও সরিষা বাটা দিয়ে দিয়েছি, আর একটু নাড়িয়ে আমি কাঁচা আমগুলো দিয়ে দিলাম। কাঁচা আমটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আমের আচারটা কম বেশি সবাই পছন্দ করে, আর বিশেষ করে খিচুড়ির সাথে আমের আচার না হলে যেন হয়ই না। তবে এবছর আমের ফলনটা মনে হয় একটু কম। কাঁচা আম তো অন্যবার অল্প টাকাতে বেশ অনেকটা পাওয়া যেত, তবে এবছরে কাঁচা আমের দামও কিন্তু প্রচুর পরিমাণে। তো এদিকে আমি একটু লবণ আর খেজুরের গুড়টা আমের মধ্যে দিয়ে দিয়েছি, আর আমের মধ্যে খেজুরের গুড়টা দিয়ে ভালোভাবে নাড়িয়ে গুড়টাকে মিশিয়ে নেব। আর এপাশে শুকনা মরিচ, জিরা, পাঁচফোড়ন হালকা টেলে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটাই আমের আচারের মধ্যে দিয়ে দিলাম। তবে আমি এবার আমের আচারের মধ্যে কোনো সিরকা দিব না, আর সিরকা ছাড়াই এই আচারটা নর্মাল ফ্রিজে বেশ অনেকটা দিনই থাকবে। এখন ইউটিউবে ভিডিও সম্পর্কে আপুদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। তো আমি ভেবেছি এই কথাটা বেশ কয়েকদিন ধরে বলবো বলবো কিন্তু বলা হয় না। আসলে ইউটিউবে আমরা যারা ভিডিও করি বেশ অনেকটা কষ্টই কিন্তু করা লাগে, আর এই ভিডিওর ব্যাপারটা অনেকে পজিটিভলি নেয়, আবার অনেকে অনেক নেগেটিভভাবেও নেয়। তবে যারা নেগেটিভভাবে নেন তারা প্লিজ ভিডিওটি স্কিপ করবেন। আর ভিডিও এখনও পর্যন্ত যারা দেখছেন তারা প্লিজ একটি লাইক দিবেন। হয় কি অনেক সময় দেখতে দেখতে ভুলে যান লাইক দিতে, তো সে কারণে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই তো কথা বলতে বলতে আমার আমার আমের আচারটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমের আচারটা আর একটু জাল করতে হবে, সাদা অংশগুলা এগুলো এখনও পর্যন্ত হয়নি, তো আর অল্প একটু টাইম আমি জাল করে নিব। তারপরেই যখন সম্পূর্ণ আমটা মাখা মাখা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব।
এই যে এ পর্যায়ে আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি, আর এখন ঠান্ডাও হয়ে গেছে আমের আচারটা। তো আমি বাটিতে বেড়ে নিচ্ছি। আর আচারটা কিন্তু আসলেই অনেক মজার হয়েছে। আমি একটু ঝাল একটু মিষ্টি দুইটার সমন্বয়ে করেছি, তো ঝাল মিষ্টি হয়েছে। আর সাইদার বাবা আমাকে আজকে বলছিল যে ভাগ্যিস তুমি ভিডিও করা শুরু করেছো, এই কারণে আমগুলো নষ্ট না করে আচার বানিয়েছো। আর এখন চলে এসেছি সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য। তো নাস্তায় আমি একটু নুডলস করে নেব। আর ভিডিওর প্রথমে যে কথাটি বলছিলাম যে যেই গুণটা আপনার মধ্যে আছে সেটা হয়তো অন্যর মধ্যে নেই, আর যেটা অন্যের মধ্যে আছে সেটা হয়তো আপনার মধ্যে নেই। আর এই কথাটি কেন বললাম, আমরা যখন কেউ কারোর কোনো ভালো গুণ দেখি তখন আমরা সেটা মেনে নিতে পারি না, আবার যখন তার কোনো খারাপ কোনো দিক দেখি সেটা নিয়ে অনেক সমালোচনা করি। তো এটা আসলে করা ঠিক না। আর আল্লাহ পৃথিবীতে সকলকেই কিন্তু পাঠিয়েছে কোনো না কোনো গুণাবলী দিয়ে। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। তো এই মানুষ হয়েই আমরা এখন পশুর মতো আচরণ করি, কোনো মানুষের কোনো ভালো গুণাবলী আমরা দেখতে পারি না। তো আমরা কিন্তু মনের অজান্তেই প্রচুর পরিমাণে একে অপরকে হিংসা করি, আর এই হিংসার কারণেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না।
আর
তো হাদিসে আছে, যার মনের ভিতরে সরিষার দানা পরিমাণ হিংসা থাকবে সে কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। আর আপনি যাকে হিংসা করবেন দেখবেন যে আজ সে পিছিয়ে থাকলেও কাল কিন্তু আপনার চেয়ে অনেকটা আগায় যাবে। আর হিংসা কিন্তু পতনের মূল, এটা কিন্তু মনে রাখতে হবে। আর আল্লাহ কোন পরিস্থিতিতে কোথায় কাকে কিভাবে দাঁড় করায় সেটা কিন্তু আল্লাহই ভালো জানে। আর অন্যের ভালো আমরা কখনোই সহ্য করতে পারি না, এই জিনিসটা ত্যাগ করতে হবে, না হলে কিন্তু আমরা কখনোই সামনে আগাতে পারবো না। আর এই যে কথা বলতে বলতে আমার সন্ধ্যার নাস্তাটাও রেডি হয়ে গেছে। তো নাস্তাটা আমি এখন বেড়ে নিব। আর সন্ধ্যার নাস্তা শেষ না হতে হতেই দেখলাম যে সাইদার বাবা সাইদার জন্য কেক নিয়ে এসেছে। সাইদার বাবা যখনই বাইরে যায় তখন সাইদাকে বলে যায় যে আমি তোমার জন্য কেক নিয়ে আসব, না হলে সে পিছু ছাড়ে না। তো সে সব সময় বলে বাবা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, মানে তার জন্য কেক নিয়ে আসতেই হবে। আর এই যে এদিকে কিছু লিচু এনেছে, তো লিচুগুলো আমি প্যাকেট থেকে বের করে নিব। আর আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা লিচু দিয়ে তাদের কাছে বসে থেকে খাওয়াবেন, তাদের কাছে দিয়ে আপনারা কাছ থেকে সরে যাবেন না, কারণ লিচুর যে বিচিটা ওটা তো পিচ্ছিল টাইপের হয়, অনেক সময় কি হয় বাবুদের গলায় আটকে যায়, আর এটা কিন্তু বের করারও কোনো উপায় থাকবে না, সেই কারণে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
তো সেই কারণেই বলছি লিচুটা খাওয়ানোর সময় সবসময় পাশে বসে থেকেই খাওয়াবেন। এই যে আমি তো লিচু ছাড়াচ্ছিলাম খোসাটা, সাথে আমার মেয়েও আমাকে হেল্প করছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।